কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন, এবং নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান, তারা ইতিহাস ঘেঁটে দেখবেন, যারা জান্নাতের টিকিট বিক্রি করছেন এরকম একটি সংগঠন আছে, যেই সংগঠনটি বলছে আজকে বিএনপির নামে কথা বলছে, তারা একবারও চিন্তা করে নাই এই বিএনপি তাদেরকে কতবার ক্ষমা করে দিয়েছে। এই কিছুদিন আগে আপনারা খেয়াল করে দেখেছেন, এই দলের প্রধান জনাব তারেক রহমানকে বলেছেন মহানায়ক এই আন্দোলনের। এই দল 1971 সালে যখন হানাদার বাহিনী আমাদেরকে আক্রমণ করলো, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে কিন্তু হানাদার বাহিনী চিনত না। এই মুক্তিযোদ্ধাদেরকে কে পরিচয় করিয়ে দিল? বাংলাদেশের কোন দালালেরা পরিচয় করে দিল? তারা এখন কোন দলের নেতৃত্ব দিচ্ছে, আপনাদেরকে চিন্তা করে দেখতে হবে। এরা 1971 সালে এই মহান স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে, আমাদের সূর্য সন্তানদেরকে পরিচয় করিয়ে দিয়ে হত্যা করিয়েছিল হানাদার বাহিনীর হাত দিয়ে। আমাদের মা বোনদেরকে হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল। যারা আজকে বলে বিএনপি সন্ত্রাসী সংগঠন, কিছুদিন আগেই আমার প্রিয় যুব দলের নেতাকে রগ কেটে দিয়েছে, তাদের হাতে সন্ত্রাসীর কথা মানায় না। এরপরেও আমরা আপনাদেরকে পাশে নিয়ে, সাথে নিয়ে, বৃহৎ স্বার্থে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার স্বার্থে একসঙ্গে কাজ করতে চাই। কিন্তু আপনারা বারবার আপনাদের পরিচয়টা বুঝিয়ে দেন আমাদেরকে। আমাদের নেতা সম্পর্কে কটূক্তি করেন, আমাদের দল সম্পর্কে কটূক্তি করেন, ভুলে যাবেন না আপনাদের অতীত ইতিহাস, ভুলে যাবেন না 1971 সালের কৃতকর্মের জন্য আপনারা এখনো ক্ষমা চান নাই। তাই আপনাদেরকে বলতে চাই, আমার নেতা তারেক রহমান হিংসা পরায়ণ নয়। আমার নেতা তারেক রহমান বলেছেন, আমার প্রতিশোধ পূরণ হবে সেদিনই যেদিন আমি 31 দফাকে বাস্তবায়ন করতে পারবো। এরকম একটা নেতা সম্পর্কে আপনারা যখন কটূক্তি করেন, যেই নেতা বিগত দিনের আন্দোলন সংগ্রামে 17 বছরে নির্মম অত্যাচার সহ্য করে আজকের এই দলকে তিলে তিলে শক্তিশালী করে গড়ে রেখেছেন, যার একটু বিন্দু কোণা পর্যন্ত ভাঙন ধরাতে পারে নাই। আপনারা কি করেছেন? আপনারা তো আপনাদের দাড়ি টুপি খুলে রেখে ছাত্রলীগের সাথে একসঙ্গে আমাদের বিরোধিতে অবস্থান নিয়েছিলেন।
জামাত শিবির রাজাকার,
এবং ছাত্রলীগের সাথে এক হয়ে আপনারা হত্যাযজ্ঞ চালিয়েছিলেন। আপনারা 1986 সালের ঘটনা ভুলে যাবেন না, যেদিন শেখ হাসিনা এই স্বৈরাচারিণী লালদিঘি ময়দানে বলেছিল যে নির্বাচনে অংশগ্রহণ করবে তারা জাতীয় বেইমানে পরিণত হবে। আপনারা 1986 সালে শেখ হাসিনার সাথে একসঙ্গে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। আপনারা ভুলে যাবেন না, 1996 সালে এই শেখ হাসিনাকে সাথে করে নিয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। বারবার এই স্বৈরাচারকে শক্তিশালী করার পিছনে আপনাদের অবদান আছে। তাই আপনারা আমাদের মুখ খুলাবেন না। আমরা চাই না, আমরা চাই অনেক হয়েছে, দেশকে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্রের প্রয়োজন। ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে একটি গণতান্ত্রিক আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করব। তাই আগামী দিনে আমাদের রাস্তা এত সহজ হবে না, আপনাদেরকে বুঝতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা বলেছিলেন আগামী নির্বাচন এত সহজ হবে না, তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। এবং আমার বিশ্বাস, বর্তমানে যে যুবদল কমিটি এসেছে তারা আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রাম অতীতের ন্যায় মোকাবেলা করতে পারবে। এই যুবদলের প্রতি শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।